আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন আরবি শিক্ষার ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে কফি শপ, সীসার দোকান, চায়ের দোকান কিংবা টি স্টল যাই বলুন না কেন, এ সমস্ত দোকানে যে সমস্ত সার্ভিস আপনি পাবেন সে সকল সার্ভিস নিয়ে আরবিতে আলাপ আলোচনা করবো আজকে আমরা। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ আমরা যারা মধ্যপ্রাচ্যে যাই অবশ্যই কফি শপে যাই, চায়ের দোকানে যাই, অবশ্যই এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সবার খুব উপকৃত হবে। তাহলে শুরু করি আজকের এই ভিডিওটি। সীসা মানে হুক্কা, সীসা এর মানে হুক্কা। আমাদের গ্রাম বাংলাদেশে অনেক প্রাচীনকালে দেখা যায় যে ওই হুক্কা খায়, সেটা আপনার মধ্যপ্রাচ্য দেশগুলো তো আছে। আর এটা হচ্ছে সীসা, এর মানে হচ্ছে হুক্কা। গাওয়া মানে কফি, কফি মানে গাওয়া। সাই মানে চা, সাই মানে চা। যৌবন মানে কাস্টমার, যৌবন মানে কাস্টমার। আরব কান্ট্রিতে যৌবনকে কাস্টমার বলা হয়। ফুতুর মানে নাস্তা, ফুতুর মানে নাস্তা। কাওয়া মানে কফি, কাওয়া মানে কফি। হালিব মানে দুধ, হালিব মানে দুধ। জুবন মানে পনির, জুবন মানে পনির। বেপসি মানে পেপসি, পেপসিকে আরবিতে বলা হয় বেপসি, তার মানে বেপসি এর অর্থ হচ্ছে পেপসি। জুবদা মানে মাখন, জুবদা মানে মাখন। সুক্কার মানে চিনি, সুক্কার মানে চিনি, আরবিতে চিনিকে সুক্কার বলা হয়। আসির মানে জুস বা রস, জুস বা রস, ফলের রসকে আসির বলা হয় বা জুসকে আসির বলা হয় আরবিতে। বিস্কুইট মানে বিস্কুট, বিস্কুইট মানে বিস্কুট, বিস্কুটকে আরবিতে বলা হয় বিস্কুইট। আসাল মানে মধু, আসাল মানে মধু, মধুকে আরবিতে আসাল বলা হয়। কাকা মানে কেক, কাকা মানে কেক, কাকা মানে কেক। হাল ইন্দাকা জুবন ওয়াহ জুবদাহ মানে তোমার কাছে পনির বা মাখন আছে। আপনি কোন একটা কফি শপে বা চায়ের দোকানে গেলেন, ওইখানে গিয়ে আপনি বললেন হাল ইন্দাকা জুবন ওয়াহ জুবদাহ মানে তোমার কাছে পনির কিংবা মাখন আছে। না আম মৌদুদ, হা আছে জনাব। না আম মৌদুদ, হা আছে জনাব। দোকানদার আপনাকে বলল না আম মৌদুদ মানে হা আছে জনাব। হাল ইন্দাকা হালিব কা লিস মানে তোমার কাছে খাঁটি মধু আছে। আপনি দোকানদারকে জিজ্ঞেস করলেন হাল ইন্দাকা হালিব কা লিস মানে তোমার কাছে খাঁটি মধু আছে।
লা গাইরু মাজুদ, না নেই। দোকানদার আপনাকে রিপ্লাই বলল লা গাইরু মাজুদ মানে না নেই। আশ তুরিদ ইয়া সাইয়িদি মানে জনাব কি চান। দোকানদার আপনাকে বলল আশ তুরিদ ইয়া সাইয়িদি মানে জনাব কি চান। উরিদু আসির বুর্তুকাল, কমলার রস চাই। আপনি দোকানদারকে আরবিতে বলবেন উরিদু আসির বুর্তুকাল মানে কমলার রস চাই। আতেনি ওয়াহেদ ফিনজান শাই, আতেনি ওয়াহেদ ফিনজান শাই মানে আমাকে এক কাপ চা দিয়েন। আপনি দোকানদারকে আরবিতে বলছেন যে আতিনি ওয়াহেদ ফিনজান শাই মানে আমাকে এক কাপ চা দিয়েন। আতিনি ওয়াহেদ কুপ ময়া, আমাকে এক গ্লাস পানি দিয়েন। দোকানদারকে এটাও আরবিতে বলছেন যে আতিনি ওয়াহেদ কুপ ময়া মানে আমাকে এক গ্লাস পানি দিয়েন। আতিনি ওয়াহেদ কুপ ময়া। কাম হিসাব মানে কত হইছে। দোকানে গিয়েছেন আপনি কফি শপ বা চায়ের দোকানে, সেখান থেকে আপনি সার্ভিস নিচ্ছেন, সার্ভিস নেওয়ার পর খাওয়া দাওয়া করলেন, আপনি তখন শেষে এসে বললেন যে কাম হিসাব মানে কত হয়েছে। কাম ফুলস মানে কত টাকা। আপনি তিনভাবে বলতে পারেন, কাম হিসাব মানে কত হইছে, কাম ফুলস মানে কত টাকা, জিব ফতুরা মানে বিল দিন। মাতাম মানে রেস্তোরাঁ, মাতাম মানে রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট, যাই বলুন না কেন মাতামকে আরবিতে বলতে হয়, আর বাংলায় হবে রেস্তোরাঁ বা রেস্টুরেন্ট। তআম মানে খাবার, তআম মানে খাবার, খাবারকে আরবিতে বলা হয় তআম। গাদা মানে দুপুরের খাবার, গাদা মানে দুপুরের খাবার, লাঞ্চ বা দুপুরের খাবারকে বলা হয় গাদা। আশা মানে রাতের খাবার, ডিনারকে সচরাচর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বলা হয় আশা, আশা মানে রাতের খাবার, রাতের খাবারকে বলা হয় আশা। রুজ মানে ভাত, ভাতকে আরবিতে বলা হয় রুজ, রুজ মানে ভাত, রুজ। খবুজ মানে রুটি, রুটিকে আরবিতে বলা হয় খবুজ। আদাস মানে ডাল, আদাস মানে ডাল, ডালকে আরবিতে বলা হয় আদাস, আদাস মানে ডাল। লাহাম মানে মাংস, লাহাম মানে মাংস, মাংসকে আরবিতে বলা হয় লাহাম। সামাক মানে মাছ, সামাক মানে মাছ, মাছকে আরবিতে বলা হয় সামাক। মিলহুন বা মিলাহ মানে লবণ, লবণকে আরবিতে বলা হয় মিলহুন কিংবা মিলাহ, মিলহুন বা মিলা এর মানে হচ্ছে লবণ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি অলওয়েজ আপনাদেরকে প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দিব, যেন আপনারা মধ্যপ্রাচ্যে গিয়ে যেই কোনো ধরনের প্রবলেমে ফেস করুন না কেন, যেন আপনারা আমার আরবি শিক্ষা ক্লাসটি দেখে শিখে ওইখানে ফেস করতে পারেন। তো বন্ধুরা, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।